স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখা অনুষ্ঠানের এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব সেই সব আলোচিত দুর্নীতির চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। পাশাপাশি জানাবো স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলের দুর্নীতি, অনিয়ম ও অর্থ পাচার সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা ও চলমান তদন্ত কার্যক্রমের সর্বশেষ আপডেট। সূচনা ফাউন্ডেশনের নামে ব্যাংকের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সিএসআর ফান্ডের প্রায় তেত্রিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে। একই সঙ্গে তথাকথিত এই ফাউন্ডেশনের প্রায় চারশো আটচল্লিশ কোটি টাকার হদিসও পাওয়া যাচ্ছে না। বাস্তবিক অর্থে ফাউন্ডেশনের কোনো অস্তিত্ব না থাকলেও কাগজে কলমে প্রতিষ্ঠান দেখিয়ে অর্থ আত্মসাতের এ যেন এক মহোৎসব করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। এইসব দুর্নীতি ও প্রতারণার অভিযোগ এনে সম্প্রতি পুতুলের বিরুদ্ধে মামলাও দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
প্রতিবন্ধীদের সহযোগিতা, উন্নয়ন ও গবেষণার কথা বলে ফ্যাসিস্ট শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল প্রতিষ্ঠা করেছিল সূচনা ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর দেশ বিদেশ থেকে বিপুল অর্থ জমা হয়েছিল এই ফাউন্ডেশনে। কিন্তু এসব অর্থ প্রতিবন্ধীদের কল্যাণে ব্যয় না করে নিজেদের আখের গুছিয়েছে সাইমা ও তার অনুসারীরা। জুলাই অভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর দুদকের তদন্তে বেরিয়ে এসেছে এই ফাউন্ডেশনের একের পর এক জালিয়াতির তথ্য। কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেই, সেই সঙ্গে এই প্রতিষ্ঠানের বাস্তবিক কোনো অস্তিত্বই খুঁজে পায়নি দুদক। অথচ কাগজে কলমে একটি ফাউন্ডেশন গঠন করে হাতিয়ে নিয়েছে শত শত কোটি টাকা। দুদক বলছে, প্রতিবন্ধীদের কল্যাণে ফাউন্ডেশনটি কাজ না করে বরং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছে তারা।
সূচনা ফাউন্ডেশনের সভাপতি সহ ওখানকার সদস্যদের বিরুদ্ধে অর্থ আত্মসাতের যে অভিযোগ, সেই বিষয় নিয়ে আমরা দুর্নীতির তথ্য উদ্ঘাটন করতে আমরা এখানে আসছি। ওই প্রতিষ্ঠানের যে ঠিকানা, মানে অফিসিয়ালি যে ঠিকানা দেওয়া, জেলা রেজিস্ট্রেশন কার্যালয় থেকে তারা যে নিবন্ধনটি নিয়েছে সেই ঠিকানা অনুযায়ী আমরা যাচাই করতে এসেছি।
তো আমরা এসে এখন দেখলাম যে সেই ঠিকানায় প্রতিষ্ঠানসমূহ নাই।
দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠার পর সাইমাকে দুই বছরের জন্য সূচনা ফাউন্ডেশনের চেয়ারম্যান করা হয়। এরপর দুই হাজার সতেরো সালে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে সাইমা ওয়াজেদকে বাংলাদেশ অটিজম ও স্নায়ু বিকাশ জনিত সমস্যা নিরসনে গঠিত জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসন পদে নিয়োগ দেওয়া হয়। দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, প্রতিষ্ঠার পর থেকে সাইমা ওয়াজেদ সূচনা ফাউন্ডেশনের হর্তাকর্তা ছিলেন। ফলে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকে মা শেখ হাসিনার ক্ষমতার প্রভাব খাটিয়ে দেশের ব্যাংকিং খাতের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সিএসআর ফান্ডের টাকা সূচনা ফাউন্ডেশনে নিতে থাকেন তারা। সিএসআর ফান্ডের টাকা জনকল্যাণ ও সামাজিক উন্নয়নমূলক কাজের জন্য ব্যবহার করা হতো। তবে দুই হাজার ষোলো সাল থেকে এই ফান্ডের টাকা নেওয়া শুরু করে সূচনা ফাউন্ডেশন। অভিযোগ উঠেছে, সূচনা ফাউন্ডেশনের নামে বিশটি ব্যাংকের সিএসআর ফান্ডের প্রায় তেত্রিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন সাইমা ওয়াজেদ পুতুল। এ কাজে তাকে সহযোগিতা করতেন এক্সিম ব্যাংক ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। তিনি সূচনা ফাউন্ডেশনে সিএসআর ফান্ডের টাকা জমা দিতে বেসরকারি ব্যাংকগুলোকে জোর খাটিয়েছিলেন। অন্যদিকে সূচনা ফাউন্ডেশনের চোদ্দটি ব্যাংক হিসেবে জমা হয়েছিল পাঁচশো একত্রিশ কোটি সাতাত্তর লাখ তেইশ হাজার টাকা। কিন্তু ফাউন্ডেশনের আয়কর নথিতে প্রতিষ্ঠানের আয় দেখানো হয়েছে নব্বই কোটি তেইশ লাখ বিরাশি হাজার টাকা, ব্যয় দেখানো হয়েছে সতেরো কোটি পঁয়ত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। বাকি চারশো আটচল্লিশ কোটি টাকার তথ্য আয়কর নথিতে নেই। দুদক বলছে, গরমিলের এই অর্থ খরচের তথ্য পাওয়া যায়নি। এই টাকা প্রতিষ্ঠানের অন্য কোনো খাতে বা ব্যক্তিগত কোনো খাতে বিনিয়োগও করা হয়নি। তাই দুদক মনে করছে এই টাকা বিদেশেই পাচার করা হয়েছে। এই প্রতিষ্ঠানের জালিয়াতির সঙ্গে প্রাথমিকভাবে দুদক এগারো জনকে শনাক্ত করেছে। তারা হলেন ফাউন্ডেশনের ট্রাস্টি সাইমা ওয়াজেদ, চেয়ারপারসন ও trustee professor doctor Mazharul Mannan, trustee Mohammad Nazmul Hasan Papon, Saifullah Abdullah Solanki, Janbari Rizvi, কোষাধ্যক্ষ Mohammad Shamsuzzaman, vice chairperson professor Prangopal Dutta, নির্বাহী কমিটির সদস্য প্রফেসর ডাক্তার আফম রুহুল হক, শিরিন জামান মুনির, এস এম মেহরাজ জাহান ও ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ।
প্রতিবন্ধী তথা অসহায়দের কল্যাণে কাজ করার কথা বলে পুতুলের অর্থ আত্মসাতের ভেলকিবাজিতে রীতিমতো বিস্মিত সাধারণ নাগরিকরা। তাই সুষ্ঠু বিচারের মাধ্যমে লোপাট হওয়া অর্থ উদ্ধারের দাবি জানিয়েছেন তারা।
ফ্যাসিবাদী শাসন আমলে শেখ হাসিনা বাংলাদেশের দুর্নীতি এবং দেশীয় মানুষের অর্থ লোপাটের যে রাম রাজত্ব কায়েম করেছিল, তার পুত্র বা তার কন্যাদের বিরুদ্ধে এখন যে দুর্নীতির অভিযোগ, সেটা আগের অভিযোগকে আরও বেশি প্রমাণিত করে। তো মিডিয়াতে সব দুর্নীতির অভিযোগ তো আসে না, সামনে আরও আসবে আমরা আশা রাখি। সম্প্রতি যেটা দেখতে পাচ্ছি যে সাইমা ওয়াজেদ পুতুল সূচনা ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন করেছিল, যেটা সে বলেছিল যে এটা প্রতিবন্ধীদের জন্য কাজে ব্যবহৃত হবে বা সহায় সম্বলহীন মানুষের চিকিৎসা ইত্যাদি প্রয়োজনের ক্ষেত্রে সেই অর্থ ব্যবহার করা হবে। সে এটা বলে সরকার থেকে প্রায় বিভিন্ন ব্যাংক থেকে প্রায় বত্রিশ কোটি টাকার মতো আত্মসাৎ করে। পরে এখন পাঁচ আগস্ট পরে সরকার পতনের পরে দুদক তার বিরুদ্ধে এই বত্রিশ কোটি টাকা লোপাটের অভিযোগ আনে। তারা তদন্ত করে দেখে যে সূচনা ফাউন্ডেশন নামে আসলে কোনো সামাজিক সংগঠনই নাই, অথচ সে প্রতিবন্ধীদের কথা বলে, মানুষের সামাজিক কার্যক্রমের কথা বলে সে অর্থ নিয়ে অর্থটা লোপাট করেছে, করে এখন সে দেশ থেকে পালিয়ে গেছে। তো আমরা চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রের ইন্টেলিজেন্স বা রাষ্ট্রের প্রশাসনগুলো তাদের সামর্থ্যের সর্বোচ্চটা ব্যবহার করে এইসব দুর্নীতির আরও অভিযোগ সামনে আনবে। এছাড়াও তাদেরকে বিচারের আওতায় আনবে এবং দেশীয় যে অর্থ, দেশের মানুষের অর্থটা বিদেশে লোপাট করা হয়েছে, সে দেশের অর্থ দেশে ফেরত এনে যাতে দেশের মানুষের কাজে ব্যবহার করা হয়, দেশের মানুষের উন্নয়নের কাজে ব্যবহার করা হয়, এটাই যাতে সরকার করবে, আমরা এটাই সরকারের কাছে দাবি জানাই।
আমি ইন্টারিম গভর্নমেন্টকে আমার পক্ষ থেকে আহ্বান জানাতে চাই যে এই সূচনা ফাউন্ডেশনের সাথে যে সাইমা ওয়াজেদের যে এক বিশাল দুর্নীতির যে এক তাদের যে জড়িত, এটার জন্য তার বিরুদ্ধে দ্রুত দ্রুততর একটা পদক্ষেপ নেওয়া হোক, তাকে বিচারের আওতায় আনা হোক এবং যে ধরনের ব্যবস্থা নেওয়া লাগে সেটাই নেওয়া হোক এবং সে যে WHO WHO ওর যে দায়িত্বে আছে সেই দায়িত্ব থেকে খুব দ্রুত তাকে অব্যাহতি দান করা হোক।
ভবিষ্যতে এমন নামসর্বস্ব প্রতিষ্ঠান গড়ে উঠে অর্থ লোপাটের চেষ্টা যেন না করতে পারে, সেজন্য আর্থিক খাত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করার তাগিদ দিয়েছেন এই বিশ্লেষক।
ব্যবস্থাপনাটা আসলে সেই রকমই হওয়ার দরকার। আমাদের ব্যবস্থাপনাগুলো যদি আমরা সেই রকম আমাদেরকে যে সেসব জায়গাগুলোতেও সংস্কার দরকার আছে, আর্থিক খাতের ব্যবস্থাপনার সংস্কার দরকার আছে। সেখানে একটি বিষয় যেটা বারবার বলা হচ্ছে যে সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক স্বতন্ত্রভাবে এবং স্বাধীনভাবে কাজ করা, এটা অসম্ভব জরুরি। হ্যাঁ, এবং এ যাতে করে বাংলাদেশ ব্যাংকের একটা সার্বিক তত্ত্বাবধান থাকে এবং সার্বিক একটা নজরদারি থাকে যে যে কোনো ধরনের অসঙ্গতি বা অস্বচ্ছতা যদি লক্ষ্য করা যায়।
স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষমতার প্রভাব খাটিয়ে তার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির তথ্য পাচ্ছে দুদক। রূপপুর প্রকল্প থেকে অর্থলুট ও রাজউকের প্লট জালিয়াতির পর এবার তার বিরুদ্ধে গুলশানের অভিজাত এলাকায় ঘুষ হিসেবে ফ্ল্যাট নেয়ার অভিযোগ উঠেছে। দুদক বলছে, ক্ষমতার অপব্যবহার করে গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে ইস্টার্ন হাউজিং থেকে ঘুষ হিসেবে ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ। এই ঘটনায় দুদকের দায়ের করা মামলায় টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে দুই হাজার সালে গুলশানের সরকারি লিজকৃত প্লট ইস্টার্ন হাউজিংয়ের নামে অনুমোদনের ব্যবস্থা করেন টিউলিপ সিদ্দিক। বিনিময়ে ঘুষ হিসেবে বাগিয়ে নেন একটি ফ্ল্যাট। একইভাবে দুই হাজার বাইশ সালে পূর্বাচলে মা রেহানা ও ভাই বোনের নামে দশ কাঠা করে রাজউকের প্লট বরাদ্দ পেতে প্রভাব খাটায় টিউলিপ। এসব অভিযোগে দুদক সম্প্রতি চার্জশিট দাখিল করলে আদালত টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। লন্ডনে বসবাস করলেও খালা শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশে নানা দুর্নীতির অভিযোগ রয়েছে টিউলিপের বিরুদ্ধে। ঢাকার গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। দুদক বলছে, ওই প্লটের হস্তান্তর প্রক্রিয়া শুরু হয় উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনার প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে। দুদকের মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, উনিশশো তেষট্টি সালে তৎকালীন বিচারপতি ইমাম হোসেন চৌধুরী গুলশানে এক বিঘা উনিশ কাঠা তেরো ছটাক আয়তনের একটি প্লট বরাদ্দ পান। সরকারি ইজারা চুক্তি অনুযায়ী নিরানব্বই বছরের মধ্যে ওই প্লট হস্তান্তর বা ভাগ করে বিক্রি নিষিদ্ধ ছিল। তবে উনিশশো তিয়াত্তর সালে তিনি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়াকে আমমোক্তার মাধ্যমে প্লটটি হস্তান্তর করেন। এরপর প্লটটি ভাগ হয়ে বিক্রি হয় এবং ইস্টার্ন হাউজিং লিমিটেডের চেয়ারম্যান জহিরুল ইসলামের মাধ্যমে ভবন নির্মাণ শুরু হয়। মামলার অভিযোগে আরও বলা হয়, জহিরুল ইসলামের মৃত্যুর পর তার সন্তানদের মধ্যে বিরোধ শুরু হলে মামলা হয়। মামলার চলমান অবস্থায় এবং হস্তান্তর নিষিদ্ধ থাকা অবস্থায় রাজউকের সংশ্লিষ্ট আইন উপদেষ্টা ইস্টার্ন হাউজিংকে ফ্ল্যাট হস্তান্তরের অনুমতি দেন, যা অবৈধ ছিল, কারণ কোম্পানিটি লিজ হোল্ডার বা বৈধ প্রতিনিধির কোনো অনুমোদন ছিল না। রাজউকের রেকর্ড অনুযায়ী নিরানব্বই বছরের ইজারার শর্তে নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার আগে প্লট হস্তান্তর করার সুযোগ নেই। তবুও ইস্টার্ন হাউজিংকে আমমোক্তার করে ওই প্লট ভাগ করে ছত্রিশটি ফ্ল্যাট নির্মাণ ও হস্তান্তরের অনুমোদন দেয়া হয়।
এজাহারে অভিযোগ করা হয়, এই প্রক্রিয়ায় ইজারার শর্ত ভঙ্গ করে অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করা হয় এবং এর বিনিময়ে টিউলিপ সিদ্দিক অবৈধ পারিতোষিক হিসেবে ইস্টার্ন হাউজিং থেকে বিনামূল্যে একটি ফ্ল্যাট গ্রহণ করেন। ইস্টার্ন হাউজিং লিমিটেডের এক চিঠিতে উল্লেখ রয়েছে, টিউলিপ বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণ করেছেন। রাজুকে প্রেরিত ফ্ল্যাট মালিকদের তালিকায় তার নাম অন্তর্ভুক্ত রয়েছে, যা ঘুষ হিসেবে প্রতীয়মান হয় বলে জানায় দুদক।
ক্ষমতার অপব্যবহার করে বিনামূল্যে অবৈধ পারিতোষিক হিসাবে ইস্টার্ন হাউজিং লিমিটেডের নিকট থেকে অবৈধ সুবিধা নিয়ে রেজিস্ট্রি মূলে ফ্ল্যাট নং বি অবলিক দুশো এক, বাড়ি নং পাঁচ এ ও পাঁচ বি, গুল রোড নাম্বার একাত্তর, গুলশান দুই এর দখল নিয়ে এবং পরে রেজিস্ট্রি মূলে খতিয়ান গ্রহণ করে অপরাধ করায় তাদের তিনজনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় যে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। গুলশানের একটা মূল্যবান ফ্ল্যাট বিনামূল্যে যখন কাউকে ইস্টার্ন হাউজিং দিয়ে থাকেন, অবশ্যই যেই প্রক্রিয়া অনুসরণ করে এটা দেবার কথা ছিল, এটি অ্যাকচুয়ালি রাজউকের লিজকৃত প্রপার্টি, এটা কাউকে নিরানব্বই বছরের জন্য এটা লিজ দেওয়া ছিল, এটা তার আগে হস্তান্তরযোগ্য ছিল না। এখন রাজউকের বিধিমালা লঙ্ঘনপূর্বক আইন উপদেষ্টাগণ এবং ইস্টার্ন হাউজিংয়ের সে সময় চেয়ারম্যান যিনি ছিলেন এবং অন্যান্য আইন উপদেষ্টা যারা ছিলেন তাদের সহযোগিতায়, এবং আপনি এখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন তিনি বিনামূল্যে এই ফ্ল্যাটটি পেয়েছেন। এই প্রক্রিয়া করার কাজে অসাধু উপায় এবং তিনি তার প্রভাব খাটিয়ে এই কার্যক্রমটি সম্পন্ন করেছেন।
একদিকে পূর্বাচলের প্লট জালিয়াতি, অন্যদিকে গুলশানে ফ্ল্যাট বাগিয়ে নেয়া এবং রূপপুর প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের মামলায় আদালতে হাজির হওয়ার জন্য টিউলিপের বিরুদ্ধে আদেশ জারি করা হয়েছে।
যেহেতু তারা সহ অন্যান্য আসামিগণ বিচারিক আদালতে আত্মসমর্পণ করেন নাই, উপস্থিত হন নাই, সে কারণে তাদের প্রতি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। তিনি প্রভাব খাটিয়ে এটা নিয়েছেন, নাহলে বিনামূল্যে কেন আপনাকে এই প্লটে দেওয়া হবে? এবং এটা নিরানব্বই বছরের জন্য যেই সম্পত্তি লিজকৃত ছিল, যেটা হস্তান্তরযোগ্য ছিল না, সেটা যখন হস্তান্তরযোগ্য হয়ে যায় তাহলে সেখানে অপরাধের ইনগ্রিডিয়েন্টসটা এখানে আছে।
এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের সাবেক শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করতে পারে ইন্টারপোল। পূর্বাচলে প্লট জালিয়াতির অভিযোগে শুনানিতে তিনি যদি হাজির না হন, তাহলে এ নোটিশ জারি করা হতে পারে।
চলতি মাসের সাতাশ তারিখ পর্যন্ত আদালত টিউলিপকে সময় বেঁধে দিয়েছে। এর মধ্যে উপস্থিত না হলে ইন্টারপোলের সহায়তা চাইবে দুদক। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে তথ্য জানিয়েছেন সংস্থাটির একজন কর্মকর্তা। তবে টিউলিপের মতো একজন ব্রিটিশ মন্ত্রীর এমন দুর্নীতির কেলেঙ্কারিতে বিস্মিত সাধারণ নাগরিকরা। দুই হাজার এক সালের দুর্নীতির বিচার এত বছরও না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তারা।
ইস্টার্ন হাউজিংয়ের সাথে টিউলিপ সিদ্দিকীর যে দুর্নীতির বিষয়টা দুদক সামনে এনেছে, এই বিষয়টা আমরা যেটা দেখেছি যে শেখ পরিবার সর্বদাই দুর্নীতির সাথে জড়িত। শেখ মুজিবুর রহমান নিজেও ভোট জালিয়াতির সাথে জড়িত ছিল, তার মেয়ে শেখ হাসিনা সে নিজেও ভোট জালিয়াতির সাথে জড়িত ছিল। তো টিউলিপ সিদ্দিকী বা শেখ পরিবার থেকে যে ধরনের দুর্নীতি হয়েছে, বা যেটা বিগত সরকার তার খালা সরকারের প্রধান হওয়ার কারণে তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। তো আমরা বর্তমান যে সরকার রয়েছে এই সরকারের কাছে প্রত্যাশা রাখবো, বা আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের কাছে প্রত্যাশা রাখবো, টিউলিপ সিদ্দিকী সহ শেখ পরিবারের যারা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্রের যন্ত্রগুলোকে দুর্নীতির আখড়াজালে তৈরি করেছে, সেগুলোর বিরুদ্ধে সর্বোচ্চ যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং সেটা যেন কোনোভাবেই একটি রাজনৈতিক পরিবারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে যার কারণে অনৈতিক ভাবে তাদের উপর যে চাপিয়ে দেওয়া হবে আইনটা, এমন যাতে না হয়, যাতে নিরপেক্ষতা বজায় থাকে এবং সঠিক যে বিচারের মাপকাঠি সে মাপকাঠিতেই যাতে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুদক ইস্টার্ন হাউজিংয়ের যে বিষয়টা, দুই বিঘা পাকিস্তান আমলের দুই বিঘা প্লট, দুই বিঘা জমিও একটা প্লটের যে অভিযোগটা আসছে যে অতিরিক্ত সুবিধার বিনিময়ে টিউলিপ সিদ্দিকী এটা শেখ পরিবারের ক্ষমতা ব্যবহার করে, তার খালা শেখ হাসিনার ক্ষমতা ব্যবহার করে তাদেরকে এই জমিটা দিয়েছে। তো এটা দুর্নীতি দুদক অবশ্যই প্রমাণ পেয়েছে বিধায় তাদের বিরুদ্ধে মামলা করেছে। তো ইস্টার্ন হাউজিং এবং টিউলিপ সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী আমরা জানি যেটা, যে উনি ব্রিটিশ পার্লামেন্টের একজন মন্ত্রী ছিলেন, তার এই দুর্নীতির বিষয় বা বিভিন্ন দুর্নীতির বিষয়ের কারণে তার সেখানেও মন্ত্রিত্ব চলে গিয়েছে। তো শেখ পরিবারের যেটা আমরা বিগত সময় পর্যন্ত দেখতেছি যে শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনা বা টিউলিপ সিদ্দিকী যাই বলেন না কেন, তারা দুর্নীতিতেই আশা মানে নেশাগ্রস্তের মতো, তাদের দুর্নীতিটা নেশার মতো, যে তারা দুর্নীতি করেই মজা পায়।
টিউলিপ সিদ্দিকীকে আমরা অনেক উচ্চ পর্যায়ের একজন ব্যক্তিত্ব হিসেবে জানতাম, যিনি কিনা একজন বাংলাদেশি হয়েও ব্রিটিশ পার্লামেন্টের ওনার স্থান হয়েছিল। তো অবশ্যই আমরা খুবই বিস্মিত যে ওনার কাছ থেকে অন্তত এটা আমরা আশা করিনি যে এত বড় একটা দুর্নীতি। সে অবশ্য বলেছিল এটা উপহার, কিন্তু কেউ তো আর ঘুষ নিয়ে বলে না যে আমি ঘুষ নিয়েছি। কাজে এটা অবশ্যই একটা অনেক বিরাট বড় দুর্নীতি যে কিনা একটা প্লট হচ্ছে ইস্টার্ন হাউজিং লিমিটেডকে দেওয়ার জন্য উনি হচ্ছে দেখা গেছে যে ওই কর্তৃপক্ষ তাকে একটি ফ্ল্যাট হচ্ছে ঘুষ হিসেবে দিয়েছেন। তো এই ব্যাপারটা নিয়ে আমরা অবশ্যই অনেক ব্যথিত যে আমরা আশা করিনি ওনার কাছ থেকে এমন। দেখা গেছে যে শেখ হাসিনা সরকারের পতন পর পতনের পর থেকে ওনার ফ্যামিলির, ওনার যে পরিচিত মানুষের যত রকমের দুর্নীতি ছিল তা আস্তে আস্তে এগুলো এখন বের হয়ে আসতেছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম সহযোগী শেখ তাপসের অনিয়মের যেন শেষ নেই। অভিযোগ রয়েছে, অবৈধভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হওয়ার পর থেকেই একের পর এক অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়েন তিনি। বিশেষ করে সিটি কর্পোরেশনের দোকান বরাদ্দের ক্ষেত্রে নিয়ম নীতির তোয়াক্কা না করে নিজের ইচ্ছে মতো বরাদ্দ দিয়েছেন পলাতক মেয়র তাপস। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। এছাড়া বাসা থেকে শুধু দুপুরের খাবার আনার জন্য তার পেছনে ঢাকা দক্ষিণ সিটির ব্যয় হয়েছে অন্তত আঠাশ লাখ টাকা।
দোকান বরাদ্দে সব অনিয়ম রোধ করা হয়েছে বলা ডিএসসিসির পলাতক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস নিজেই ছিলেন অনিয়মের মূল হোতা। অথচ গণমাধ্যমে কথায় কথায় বলতেন অনিয়মের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা। সেই তাপস নিজেই প্রকৃত দোকান মালিকদের থেকে দোকান কেড়ে নিয়ে দিয়েছেন নিজের পছন্দের দলীয় লোকদের। দুই হাজার বিশ সালে মেয়র হওয়ার পর থেকে সাবেক মেয়র সাইদ খোকনের কাছ থেকে যারা দোকান বরাদ্দ পেয়েছিল তাদেরকে উচ্ছেদ করে দেয় তাপস। এরপর পুনর্নির্মাণের অজুহাত দেখিয়ে তার নিজ দলীয় ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দোকানগুলো বরাদ্দ দেয়। এতে পথে বসে প্রকৃত দোকান মালিকরা।
আমাদের এগুলো তো আমরা মার্কেট কমিটি থেকে কিনে লইছি, তারপর ওনারা তারপর সাহেব আসার পর থেকে শুরু হয়েছে যে টাকা দাও নয় বাগো, টাকা দাও নয় বাগো। এভাবে নিতে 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 তারা চার পাঁচবার টাকা নিছে, কখনো সাত লাখ, কখনো আট লাখ, কখনো দশ লাখ, এভাবে নিতে নিতে তারা ষাট লাখ টাকা পর্যন্ত নিছে। এক একটা দোকান থেকে প্রতিটা দোকান, এখানে যতগুলো দোকান আছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, যার থেকে যা পাচ্ছে, নাহলে থাকতে পারবে না, উড়া যাও। শেষ পর্যন্ত এখন তো সরকার চেঞ্জ হওয়ার পরে আমরা অফিসে কাগজপত্র দিয়া এখন আবার বসতে হয়েছে। তিন চার বছর তো আমরা বসতে দেয় নাই, এভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আর কি।
অভিযোগ রয়েছে, নিয়মের তোয়াক্কা না করে নিজের লোকদের ডিএসসিসির সিদ্দিকবাজার মার্কেট, আজিমপুর আধুনিক নগর market, Dhakeshwari road side market ও মেরাদিয়া নগর কাঁচাবাজার মার্কেটের দুইশো ছয়টি দোকান বরাদ্দ দিয়েছেন তাপস। এসব বরাদ্দের ক্ষেত্রে লিখিত আদেশ, প্রশাসনিক অনুমোদন কিংবা স্বচ্ছ প্রক্রিয়ার কোনো কিছুই অনুসরণ করা হয়নি। উল্টো তার একক ক্ষমতা বলে মৌখিক নির্দেশে দোকানগুলো বরাদ্দ দেওয়া হয়েছে।
সাইদ খোকন এই মানুষগুলোর কাছে জায়গাগুলো বিক্রি করে গেছে, আর তাপস এখানকার মানুষগুলোকে ফকির বানায় গেছে। এই মার্কেটগুলা প্রত্যেকটা দোকানদারগুলাতে বরাদ্দ দিয়া কোটি কোটি টাকা হাতায় নিছে তারা, উভয় পরিবার। আওয়ামী লীগের রাজনীতি ছিল আগে, তারা এক এক গ্রুপ খাবে, পরে আবার আরেক গ্রুপ ভেঙে দেবে, তাওয়ার তাওয়ার খাবে। এই হলো আওয়ামী লীগের রাজনীতি। তাপস বিডিআর হত্যাকাণ্ডর পরে এই কমিশনার এই সিটি কর্পোরেশনে বসাইয়া এই মার্কেটগুলাতে সারা বাংলাদেশে এতগুলো সিটি কর্পোরেশন মার্কেট আছে, কোনো মার্কেটে হানা দিল না। শুধু এই মার্কেটগুলোতে হানা দিছে, কারণ হচ্ছে এখানে বিএনপি জামাতের লোক বেশি, এখানে হানা দিয়া এখানকার লোকগুলা টাকাগুলা অর্থগুলা লুপাট করছে। এবং প্রতিটা দোকান থেকে আরও আগে সাইদ খোকনের আগে তালা মাইরা মাইরা টাকা নিচ্ছে।
এবং দোকানে প্রতি প্রতি দোকান থেকে দশ লাখ পনেরো লাখ করে তালা মারিয়ে টাকা নিচ্ছে। আর এক একটা দোকান পঞ্চাশ ষাট লাখ করে বিক্রি করার পরে আন্ডারগ্রাউন্ড সহ এক একটা দোকানের এক কোটি দুই কোটি টাকা দোকানের দাম ছিল। এই দোকানগুলো তারা দালা ভাঙ্গা ধ্বংস করে দিছে মানুষকে। এখানকার মানুষগুলাকে, ব্যবসায়ীগুলাকে পথে বসাই দিছে। এখানে একটা বড় এক ধরনের একটা সিন্ডিকেট ছিল, যে আওয়ামী লীগ সিন্ডিকেট। এই আওয়ামী লীগ সিন্ডিকেটরা এই প্রতিটা মার্কেট, অফিস, সমিতি দখল করে রাখছিল। এখনও ওই সিন্ডিকেটটা সক্রিয় আছে, ঠিক আছে। বিভিন্ন মার্কেটে তারা বিভিন্ন লোভিন তদবির লোভিনে তারা চেষ্টা করতেছে। এই জন্য এই খুনি তাপসের আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি এবং বিচার দাবি করতেছি।
অন্যদিকে ক্ষমতার অপব্যবহার করতে করতে অনিয়মকে নিয়মে পরিণত করেছিলেন তাপস। রাজধানীর বনানীর বাসা থেকে তার জন্য প্রতিদিন দুপুরে খাবার আনতে যেত ডিএসসিসির গাড়ি। শুধু এ কাজের জন্য কর্পোরেশনের পরিবহন বিভাগের একজন চালকও নিয়োজিত ছিলেন। বনানী থেকে ফুলবাড়িয়ায় ডিএসসিসির নগর ভবনে টিফিন বক্সে করে খাবার আনতে ওই গাড়ির জন্য দিনে বিশ লিটার জ্বালানি তেল বরাদ্দ ছিল। আর এভাবে অন্তত আটাশ লাখ টাকা অপচয় করেছেন তিনি। মেয়র হওয়ার পর ডিএসসিসির অর্থ যেন নিজের পৈতৃক সম্পত্তি মনে করতেন তাপস, যার একটি জ্বলন্ত উদাহরণ দুপুরের খাবার আনা নেওয়ার জন্য গাড়ি বরাদ্দ। তবে তাপসের এসব অনিয়মের বিষয়ে ডিএসসিসির অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির নির্বাহী কর্মকর্তা।
আমাদের দোকান বরাদ্দ সংক্রান্ত বিষয়ে তথ্যগুলি যাচাই বাছাই করে দেখার জন্য আমরা তিন সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করেছি। কমিটিকে বলা হয়েছে যে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য। এই ধরনের ঘটনা আসলে কতটুকু যৌক্তিক সেটা আসলে দেখা প্রয়োজন। আর এই আঠাশ লাখ টাকার কথা যেটা বলছে সেটা আদৌ সঠিক কিনা এক। দুই নম্বর হলো যে যদি আঠাশ লাখ টাকা হয়ে থাকে তাহলে ওনার ভাতা না নেওয়া কোথার থেকে ভাতা না নেওয়া করা হয়েছে, কত দূরত্বে অবস্থিত ছিল, নাকি এটি শুধুমাত্র নামকরণ নাম ভাতা আনার জন্যই অন্য কোনোভাবে পিলফ্রেজ হয়েছে কিনা অন্য কোনো পর্যায়ে, সেটাও যাচাই বাছাই করার বিষয় আছে। এই জন্য বললাম যে এটা একটা স্পেসিফিক তথ্য আমাদের কাছে আসলে আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
অনুষ্ঠানের এই পর্বে জানিয়ে দিব স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলের দুর্নীতি, অনিয়ম ও অর্থ পাচার সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা ও চলমান তদন্ত কার্যক্রমের আপডেট। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের তিনটি অ্যাপার্টমেন্ট ও একটি ফ্ল্যাট ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে আদালত নসরুল হামিদের তিনটি ল্যান্ড ক্রুজার ব্র্যান্ডের গাড়ি জব্দের আদেশ দিয়েছেন। এছাড়া নসরুল হামিদের সত্তরটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। এর আগে গত সাতাশ জানুয়ারি নসরুল হামিদের ছেলে জারিফ হামিদের নামে থাকা একটি ফ্ল্যাট ক্রোক ও তার সতেরোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। এছাড়া জারিফের বিদেশ যাত্রায়ও নিষেধাজ্ঞা দেন আদালত। গত ষোলো জানুয়ারি নসরুল হামিদ ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের পক্ষ থেকে আদালতকে জানানো হয়, প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের সময় নসরুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে স্ত্রী সীমা হামিদের নামে জ্ঞাত আয়ের সঙ্গে ছয় কোটি আটানব্বই লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টি এম জোবায়ের ও তার স্ত্রী ফাহমিনা মাসুদের ট্রাস্ট ব্যাংকের পাঁচটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। দুদকের আবেদনে বলা হয়েছে, টি এম জোবায়েরের বিরুদ্ধে মোটা অঙ্কের ঘুষ গ্রহণপূর্বক বিভিন্ন পদে চাকরি প্রদান ও ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন ব্যক্তিকে শক্তি প্রদর্শনপূর্বক কোটি কোটি টাকা উপার্জন করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং উনত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার পাউন্ডে লন্ডনে বাড়ি ক্রয় সহ বিদেশে অর্থ পাচারের অভিযোগটির অনুসন্ধান চলমান রয়েছে। দর্শক, আজকের আয়োজন এই পর্যন্তই। নতুন কোনো আয়োজন নিয়ে আবারও হাজির হব আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।